চিনি। বন্ধুরা, এই হচ্ছে গিয়ে আমাদের চিনি মা। ব্যারাকপুরে আসার পর এর সাথে আমার প্রথম আলাপ হয়েছে। আমি ভেবেছিলাম মনের দরজা খুলবো না, ঘরের দরজাও খুলবো না। তো চিনির এত ট্যালেন্ট, এ আমার ঘরের দরজা থেকে মনের দরজা সবই খুলে ফেলেছে। তো চিনির না দুটো বয়ফ্রেন্ড আছে, তো আমাদের বাড়িতে হাজির হয়েছে। তো দেখুন, ওর এত সুন্দর বয়ফ্রেন্ড, চোখ দুটো দেখলেই না মায়া লাগে। আরও একটা বয়ফ্রেন্ড আছে, সে খুব দুষ্টু। তবে এই ইনোসেন্ট বয়ফ্রেন্ডটার সঙ্গে আজ আপনাদের আলাপ করাই। সকাল সকাল চিনির বয়ফ্রেন্ড এসে হাজির। চিনির দুটো দুটো বয়ফ্রেন্ড আছে, কোনটা হাজব্যান্ড কোনটা বয়ফ্রেন্ড কিছুই বুঝি না। তবে একে আমার ভীষণ ভালো লাগে। বিশ্বের সবথেকে সুন্দর যদি চোখ হয় বিড়ালের, তাহলে এই হলোটার। দেখুন কি সুন্দর চোখ, একদম মানুষের থেকেও সুন্দর, লম্বা লম্বা, গোল গোল, টানা টানা, কি দারুণ না চোখ দুটো, একদম ইনোসেন্ট বিড়াল একটা। এর চোখ দেখলেই না একে আদর করতে ইচ্ছে করে। কি সুন্দর সুন্দর চোখ, তাই না? আমার মনে হয় বিশ্বের সেরা চোখ এই দুটো। একে দেখলেই আমার মায়া লাগে। তো আমাদের বাড়িতে এসেছে, তো এসেছে যখন দুটো খেতে দিই, আয় দুটো খা, খেয়ে যা, সারাদিন তো ঘুরে ঘুরে বেড়াস মেনিদের পিছনে, ওই জন্য আজ আমাদের বাড়িতেও এসেছিস, তা দুটো খেয়ে যা। তো বন্ধুরা, এই ইনোসেন্ট হুলোটার মায়া জড়ানো চোখ দুটো কেমন লাগলো কমেন্টস করে জানান। বন্ধুরা, আমার পরের ভিডিও হচ্ছে আমার স্বপ্নের বাড়ির ভিত পুজো। তো ভিত পুজোর ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্টস করে আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।